হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের কাছে নতুন ব্লগ ভিডিও। আজকে আমরা যাব পৈরাগ মাহাতোর নতুন মুখোশ আর মোড়া পোশাক অর্ডার করেছে, তো আমরা চড়িদা যাবো এখন আনতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমরা চলে যাবো এখন সেই চড়িদা। আমাদের টেম্পো লাগিয়ে গেছে, দেখছো আমাদের ড্রাইভার।
হাই,
কোথা যাবে আজকে? কোথা যাবে বলছি?
চড়দা। ওস্তাদ যাচ্ছে।
ওস্তাদ অনুপ কুমার মাহাতো কোথা যাবে? চড়িদা। ওইদিকে দেখো, এদিকে ওস্তাদরা রেডি।
কি করতে?
এই আমাদের ঝুমুর শিল্পীকে পাঠান দিচ্ছি। কোথা যাবে? কোথা যাবে? চড়িদা।
চড়িদা যাবো ভাই, যাবো আমরা মোড়াইনতে।
কি কারণে যাবো তো? আর চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমাদের ড্রাইভার নিয়ে যাবে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখো বন্ধুরা, আমরা চলে যাবো এখন সেই চড়িদা। তো ফাইনালি বন্ধুরা আমরা এখন চড়িদা পৌঁছে গেছি। চলো দেখাচ্ছি আমরা মুখোশ, এই যে টাঙ্গা আছে আমাদের এগুলো ভিতরে আছে। চলো আমরা ভিতর দিকে ঢুকি আর দেখাবো। চলো ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি মুখোশটা আমাদের কেমন আছে, একটু কমেন্ট করে জানাবেন। এই যে টাঙ্গা আছে, এটা আমাদের নয়।
লাগলে বেশি পাইরা নিল ইয়ার ভিউ।
এই যে সব ওস্তাদগুলো এখানে আছে। এইটা ওটা না দেখছো, এটা হয়েছে রেডি নতুন মুখোশ। মুখোশ এগুলো সব আমাদের কি,
হ্যাঁ,
এগুলো সব হয়ে যায় সব রেডি।
কৃষ্ণটা হবে না কেন?
না না কৃষ্ণ নাচ আমাদের নাই হে, এটা মেদিনীপুরের।
এ মোড়াটা কই আনলে? ইয়াটা দেও না।
আয় বাইটে
কৃষ্ণটা হবে।
দেখতেই পাচ্ছ।
হ্যালো,
ঠিক আছে, সিধা কর না।
বড় ঘোরা ঘোরা নিয়ে এসে দেখো,
এটা নতুন ডিজাইন বলছে তো এরা, এবার দেখা যাক মার্কেটে কেমন লেই। হ্যাঁ উঠাইছে না, কাটিয়ে দিয়েছে। এই যে দেখছো ডিজাইনটা কেমন আছে একটু কমেন্ট করে বলবে। নতুন ডিজাইন করেছে এইটা, ঠিক আছে। সিসপাকগুলো একটু পুরো হয়েছে না, না এরকম ঠিক আছে,
পুরো দিয়া
পুরো দিয়েছে, পুরো দিয়েছে।
মাছ না
ও 500 টাকা আর এটা টাকা।
হ্যাঁ হ্যাঁ, পুরো দিয়েছে।
হ্যাঁ, এদিকে কাজের কাজ কেরা
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুই ইয়াটা নে, দুটো নে।
জোরটা হবে ওই জন্য তো।
দেখছো আমাদের ফুল ফুল লিচে এখন সেট ফুল। এইটা আছে নতুন লিচি, কি অরেঞ্জ কালার কটা আছে?
তিনটে আছে।
বুতরো কি লিবি তুই? তুই চলে যাচ্ছিস দাদা, কি গেছে তোর?
বল গল্প কর।
এগুলো এলাম না লে কে গেলি চল। ওগুলা কত করে লিছ? ওই মোর ও বাজি দিবার ওইগুলো তোকে দেখা দেখা দেখা, ওইটা দারুণ ডিজাইন করেছে।
আর পাখা 200 দাম, এই পিঁপড়ি ভরে আছে।
পিঁপড়ে বেরিয়েছে না, এতটা পালক জোগাড় করাটার দাম আছে না, কথা পাবে।
এই লম্বা লম্বা পাখা কথা বল।
দেখি এটা নতুন, হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা অসুরের নতুন সেট হচ্ছে আমাদের, সেই লেভেলের।
কথা পাবো।
এদিকে দেখো সেই লেভেলের।
দেখাচ্ছ আমাদের ওস্তাদেরা সব চলে এসেছে এখানে লিবে। পোস্টারটা দেখতে পাচ্ছ। এই খবর কোথায় যাচ্ছ? পিছন দিকে, পিছন দিকে ঘুরানো।
নিয়ে তিন কাটা আমার জায়গা চয়েস
এইটা হইলো আমাদের ম্যান শিল্পী, এই বয়সে এই বিছানা আছে। হ্যাঁ, এগুলো লিলি বন্ধুরা দেখছো কেমন আছে দেখায়।
500 টাকা 600 নিয়ে দিয়েছিলিস না?
500 টাকা 600 ছিল। 500 টাকা 600 কি করে হবে?
না, পাঁচশোতেই ছিল, পাঁচশোতেই ছিল।
কাঁচা কান্না বললি 500 টাকা 500 টাকা হবে না। 500 500।
তুলো তুলো, এইখানটা লাগাবো, কেমন দেখাচ্ছে?
ডবল জিনিসটাই।
সেই লেভেলের নতুন স্টাইলে করেছে। যাই হোক, ওইখানটা লাগাবে আমাদের থেকে রাহুল বেরিয়া ঝুমুর গাইবে নাই, বাজি দিবে সেই লেভেলে। আর আপনারা মাল অর্ডার করবেন এইখানে চড়িদা কি এটার
অরেঞ্জ লাইট চাই তো তিনটে
হ্যাঁ,
দেখছো।
কোনলে?
Orange light.
এখন গোবিন্দপুরে আসি, দেখতে পাচ্ছি এই পোশাকটা নতুন করেছি। চলো ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি কেমন দেখা যায় বন্ধুরা। নতুন অসুরের জন্য, সোমবার অসুরের জন্য সেই লেভেলে। পর আটটুকু আটটুকু উঠা।
আমরা টানটা পেছে দিকে টানটা
হ্যাঁ, সেই লেভেল।
পেছে দিকে টানিয়ে
পিঠটাও বাঁধনো,
বান্ধ রে আমরা
পিঠটা আছে তা তো লাগছে, তোর তো ইয়া লাগছে। তো কেমন আছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই
লে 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 রে
কিছু কিছু কথা মুখে বলা যায় না। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর পিছনটা আচ্ছা, পিছন দেখতেই পাচ্ছ ওই যে পিঠটা, ডিজাইনটা কেমন আছে কমেন্ট করে বলবেন। ঠিকই আছে, ঠিকই আছে। পরে দেখো না তোর লম্বাটা বোঝা পারবে। পরে দেখো কত লম্বা আছে ইয়ার। এদিকে দেখ,
সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইতে সরকারের পাশে রয়েছে সব বিরোধী দল।
ঠিক আছে, ঠিকই বড় আছে। বেশি বড়টাও ভালো নয়। অত ছুটি ব্যাগ নাই, আটটুকু নিচে হবে, আটটুকু নিচে তো না আর নিয়ে থাকতে হবে।
সর্বদলীয় বৈঠক শেষে এমনটাই জানান
ঠিক আছে, এটা কুচুয়াটা কমেন্ট করে জানাবেন ওষুধ ড্রেসটা কেমন হলে। আর পুরা নাচটা দেখাবো কালকে, নাচটা ছেড়ে দেবো, মানে ছাড়াবে নাচটা কালকে। GOURANGA MAHATO ইউটিউব চ্যানেলে দেখবে সবাই, ভালো করে কমেন্ট করবেন। দেখে এটা দেখছো ওষুধ ড্রেস নতুন ছাড়ে দিই। আমরা এখন সবাই হোটেলে বসে গেছি বন্ধুরা, দেখতে পাবেন। এদিকে আইসো না, কি খাচ্ছ? সব খাতে বসে যাচ্ছে এখন হোটেল। তো ফাইনালি এখন মহড়া তোলা বাঁধা হয় নাই, টেম্পুতে বাঁধবো, তারপরে ঘর চলে যাবো। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। মাংস ভাত না সব বসে আছে ওস্তাদরা, দেখতেই পাচ্ছ টিমের কন্ট্যাক্ট নম্বর দিয়ে আছে সব কিছু। ওস্তাদিরা সব মাংস ভাত খাওয়ার জন্য রেডি। এদিকে এদিকে দিয়ে নিয়ে আছে, কি কি দিয়ে আছে। আমাদের ড্রাইভার বাবু খাতে, খাও খাও তুমি খাও, আমাদেরটা ভিতরে ছটপট আছে, কোনো উপায় নাই নাকি। দেখছো কি কি খাবার দিয়েছে আমাদের ওস্তাদে, অর্ডার কি কি করেছে। পাঁপড় আছে, আলু ভাজা আছে, সবজি আর পেঁয়াজ আলু পোস্ত আর ডাল ভাত। ওইদিকে শুরু করিনি, শুরু করছি আর কি। তাদের নিজেই রসি দিচ্ছে।
ঠিক আছে।
সেটা
কি দে।
পাচ্ছি না।
এই মোড়াতে রসি দিয়া দিয়ে হয়ে গেল, রেডি হয়ে গেল। এরপর চলে যাবো আমরা। আরো মুখোশ কটা আছে আমাদের। বুতুর কথা গেছিলি রে? পোশাকটা হইলে তোর একটু বড় আছে তো, ওটা কি বললে দাবান দিবে দাবে দিবে না কি বললি রে? একটু বড় হয়েছে, একটু বড় হচ্ছে,
হ্যাঁ বড় আছে। মুখটা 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 হ্যাঁ হ্যাঁ এটা ভালো
রেডি হয়েছে। এদিকে দেখছো রিপেয়ারিং হচ্ছে।
এই এটা একটা কি এখানে অন্য কালার লাল এই লোকটা খুলে দিতে দিই না এটা
যে আমার শিশু শিল্পীকে এটা আমাদের মুখোশ ঘরে গিফট দিল।
নাচ দেখেছিলি? নাচ দেখিস নাই?
দেখতেই পাচ্ছ, হ্যাঁ দেখতেই পাচ্ছ আমাদের মোড়া এখন সব লোড হচ্ছে গাড়িতে। চলো জলদি জলদি লোড করো।
হাই বন্ধুরা,
এই গাড়ি জায়গা আছে রে বাবা, লোড করো লোড করো। এই সাইডে দে না, এই সাইডে দে। আর ওইদিকে আসছে, দেখতেই পাচ্ছ সব মুখোশ।
বুঝলেন? ভুলিস না।
পর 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 এটা গিফট পালে না, পর না কোন বুঝছে না নাই। ভুল
ঠিক আছে, চল।
একদম রাক্ষস রকম দেখা যায়।
ঠিক আছে।
চ, গিফট হইলো।
চল।
এবার ভালো না দিলে আরো বড় বড় গিফট পাবি, টেনশন নাই।
এই তো এই গেঞ্জিটা দিয়েছে তা ইয়াই স্পোর্ট দোকানে গেঞ্জিটা দিয়েছে।
এটাও অফার পাবে।
পাতা অন্য।
ইয়ার নাচে সেদিন 3800 টাকা ফেরি।
তাহলে বন্ধুরা, আমাদের মুখোশ লিয়ালি হয়ে গেছে, এবার আমরা সব বাড়ির দিকে যাচ্ছে সবাই। তো ভিডিওটা এত দূরে শেষ। আপনারা ভিডিওটা যাদের যাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।